নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল মামলা হয়েছিল তার একটা গুরুত্বপূর্ণ update নিয়ে। এসএসসি মামলা রিভিউ পিটিশন কিন্তু খারিজ করে দিল Suprim court. এসএসসি শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায়ে ধাক্কা খেলে দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থীরা। শীর্ষ আদালত এই মামলায় দায়ের করা সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে, যার ফলে কলকাতা হাইকোর্টে দেওয়া ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায়টাই বহাল থাকলো। এই সিদ্ধান্তে যোগ্য এবং অযোগ্য উভয় চাকরি প্রার্থীরাই প্রভাবিত হয়েছেন এবং রাজ্যের শিক্ষাক্ষেত্রে এক অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। কলকাতা হাইকোর্টে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির অভিযোগের ভিত্তিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল নির্দেশ দিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার, এসএসসি এবং যোগ্য চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে আবেদন করেন, কিন্তু শীর্ষ আদালত হাইকোর্টের রায়কেই মান্যতা দেয়। এরপর যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আবেদনকারীদের আইনজীবী মেনকা গোস্বামী যখন মামলায় রায় নিয়ে জানতে চান, বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন যে তিনি ইতিমধ্যে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং সমস্ত আবেদন খারিজ করে দেওয়া হলো। এই দ্রুত সিদ্ধান্তে অনেকেই হতাশ, কারণ তাদের মতে এতগুলো আবেদন ভালোভাবে খতিয়ে দেখার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে যোগ্য শিক্ষকদের চাকরি রক্ষা সম্ভব হলো না। শীর্ষ আদালত মানবিকতার খাতিরে কোনো ছাড় দেয়নি, বরং যোগ্য অযোগ্য নির্বিশেষে চাকরি বাতিল করেছে। কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফলে চাকরি বাতিল প্যানেলের অধীনে নিযুক্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। ফাইনালি আর কিছু করার নেই। এটাই হলো আজকের update. এর update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।